বাজারে বর্তমানে শাকসবজির মধ্যে সবচেয়ে দাম চলতেছে উস্তা। আমাদের এখানে উস্তাবাজি বলি, উস্তা বলি, উস্তা। তো আপনারা কি বলেন? অনেকে অনেক দেশে অনেক জিনিস অনেক নাম আছে, তো আমরা বলি উস্তা। তো সবজির মধ্যে বাজারে এখন সবচেয়ে দাম এটার একশো ষাট টাকা, একশো আশি টাকা কেজি। আর টমেটো বিশ টাকা, পনেরো টাকা কেজি, বারো টাকা কেজি। আলু পনেরো থেকে বিশ টাকা কেজি। ফুলকপি পাঁচ টাকা দিয়েও ফুলকপি এখন পাওয়া যাচ্ছে। বেগুন এত কম দাম, অনেক এলাকায় দেখতেছি যে বেগুন নাকি দাম কমের কারণে নদীতে ভাসা দিতেছে। তো গত মনে হয় পনেরো ষোলো বছরে এত কম দামে কেউ সবজি টবজি খায় নাই, বা আমিও খাই নাই, আমিও দেখি নাই। আলু, পেঁয়াজ, ও পেঁয়াজ এখন দাম হচ্ছে বিশ টাকা কেজি, বিশ টাকা না চল্লিশ টাকা কেজি। পাল্লা পাওয়া যেতেছে দুইশো টাকায়, ছয় কেজি পাওয়া যেতেছে দুইশো টাকায়, এরকম বিভিন্ন জায়গায়।
তোমার টানছি টানছি টাটা জানছি টাটা পড়বা টাটা পড়বা
হুম, তো তুমি ভাত খাবা? নাও একটু খাও, একটু খাও।
না না আমি বড় তাই তালা লাইছি
তো তবে মাংস, গরুর মাংস, মুরগির মাংস, মাংসের দাম কিন্তু কমে নাই।
আবু টাটা তাই দাঁড়িয়েছে।
হুম, বাজারে আগে যা দাম ছিল এখনও তাই আছে। আজকে মুরগি কিনলাম দুইশো পঁচাশি টাকা কেজি, পাকিস্তানি। হুম, গরুর মাংস সেই সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশই আছে। মাছেরও দাম কমছে কিনা, মাছের বাজারে তো যাই নেই। এই হচ্ছে অবস্থা। এটা কি আলু দিয়া, টমেটো দিয়া মাছ, রুই মাছ।
হুম, ভালোই, খারাপ না। আর একটু জাল হওয়া দরকার ছিল, কিন্তু আব্বা আম্মা জাল খেতে পারে না, এই জন্য জাল দেওয়া হয় না। মানুষ খাওয়া দাওয়া করে একটু স্বাচ্ছন্দ্য বোধ করতেছে এখন। কিন্তু গতকালকে পেঁয়াজের দাম একটু কম ছিল, আজকে বিশ টাকা বেশি। সামনে রোজা আসতেছে, কয়েকদিনের মধ্যে মনে হয় যে আরও অনেক বেড়ে যাবে। পেঁয়াজ পেঁয়াজ আলু, টমেটো টমেটো আনলাম বিশ টাকা কেজি, পনেরো টাকা কেজি, বারো টাকা কেজি। শিমের বিচি, শিমের বিচি, শুধু শিমের বিচি দাম হলো গিয়া কত, পঞ্চাশ টাকা কেজি। সিম ফালা দেয়া মানুষ সিমের বিচি বিক্রি করতেছে। তারপর মটরশুঁটি, মটরশুঁটি না কি জানি ওটা বিচি আরেকটা আছে, ওইটা
আম্মু এই নাও, এই নাও,
ফালাই দিয়া শুধু বিচিগুলা বিক্রি করতেছে।
এই নাও, এই নাও।
রাখো রাখো, এটা আমার ওষুধ।
তোমার ফোন দিয়েছে
হুম, কে দিছে? দাদি।
দাদি, আমি দিচ্ছি, আমি
হুম, তুমি দিছ? এটা আলু খাবা? এটা আলু খাও তো। কে খাবে আলু?
দাদি দিয়েছে।
দাদি দিচ্ছে, নাও আলু। আপু আলু খাইছে, নাও। হুম, আমার কয়টা মেয়ে?
উড়াই দিও,
দুইটা মেয়ে,
উড়াই দিও, এইটা
মেহেরিন মেহেরিমা, আমার দুই যমজ মেয়ে। তাই না আম্মু?
উড়াই লাইছি, উড়াই লেছি, লাই লাই করে।
ওটা লাইছো? আর একটু আলু নিবা? কে নিবে আলু?
আমি আমি আমি
হুম, আবার কে নিবে? হুম,
আমি আলু
ভাত খাবা? আর নাই আম্মু, আম্মুর কাছে যাও যাও।
আলু দাও, আলু আলু দাও।
হুম, খাওয়া দাওয়া শেষ। মাছ খাবা একটু আমু? মাছ কাটা আছে।
দাদা।
হুম, মাছ দেওয়া যাবে না। হুম,
এ দাদা, তুই দাদা।
কাটা আছে, নাও দেখে খাও।
ও।
হুম, মাছ খাবা? মাছ কে খাবে মাছ? নাও নাও।
আমি হ্যালো।
হুম, ওই যে মাছ কে খাবে?
আবার
হুম, তুমি নিবা?
নাই নাই আছে আম্বু তারা
নাও, কাটা নাই।
নাই।
হুম হুম, আমনে আমু নাও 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 নাও, আসো আসো তাড়াতাড়ি। এই যে আমু আপু খেয়ে ফেলবে না তো,
তাই না।
নিয়ে নিল, আপুরে দিয়ে দিছি। কই তুমি?
আপু কোথা?
না আপু পচা না, তুমি নাইতে কে খাবে? নাও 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 নাও, দিয়ে দিলাম আপুরে।
না কোথা
নাও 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 নাও, তাড়াতাড়ি, শেষ শেষ, যাও শেষ, আর নাই। আর এবার আম্মুর সাথে খাবা। হ্যাঁ
বাবা চেটাই।
শেষ।